Welcome to my channel Ishani official. তো দেখে নাও আরেকটা তোমাদের জামার আমি কিছু গ্রাউন্ড নিয়ে এসেছি দেখাবো বলে। এটা আমার শাড়ি শাড়ি ছিল, এটা আমাকে শাড়ি দিয়ে মধু বানিয়ে দিয়েছে, খুব সুন্দর বানায়। দেখো এটাও একটা গ্রাউন্ড, হাতাটা হলো এরকম, হাতাটা দেখো এরকম টাইপের ঝালর টাইপের হাতাটা। আর এটা পুরো, এটাও অনেকটা ঘের। আমার এই ড্রেস, এই টাইপের ড্রেসগুলো পরতে খুব ভালো লাগে। পিছনটা তোমাদের দেখিয়ে দিই, হ্যাঁ দেখো পিঠটা হলো এরকম, এই যে এরকম টাইপের পিঠটা কাটা। পিঠটা আমি একটু ডিপ করে কাটিয়েছিলাম। আর এই ড্রেসটা পুরোটাই হাতে বানানো। আর একটা দেখাই তাহলে, দাঁড়া। তো দেখো এই একটা ড্রেস, এটাও আমার গ্রাউন্ডের ওপরে। দেখো এটাও আমার শাড়ি ছিল জানো তো, এটা শাড়ি দিয়ে বানানো, তলাটা এরকম কাজ করা আছে। এটাও পুরো ফুল ঘের। এটা তো খুবই সুন্দর একটা ড্রেস, আমি খুব কমই পরি এই ড্রেসটা। আর হাতগুলো দেখিয়ে দিই তোমাদের, দাঁড়াও। হাতের ডিজাইনটা হলো এইরকম, দুটো হাতই এরকম আছে। পিঠটা দেখিয়ে দিই, পিঠের ড্রেস ডিজাইনটা হলো দেখাটা, ওটা বোতাম লাগানো আছে। হুম, আর ওই যে পিঠের চেন দেওয়া আছে, দেখতে পাচ্ছ তোমরা পিঠটা, পিঠের কাটিংটা এরকম। চলো দেখতে থাকো। আর একটা গ্রাউন্ড নিয়ে চলে এসেছি, দেখো এগুলো আমার সব বানানো, বুঝেছো। এটা আমায়, এটাও মধু বানিয়ে দিয়েছে, তো আমি ওর কাছ থেকেই বানাই। দেখে নাও হাতের ডিজাইনটা দেখো খালি, এটা ফুল স্লিভ হাত, হাতা আর কি। আর এই যে বুকটা এরকম, আর দেখো হাতাটা পুরো ফুল স্লিভ, আর হাতার ডিজাইনটা এরকম। ব্যাকটা দেখিয়ে দিচ্ছি, ব্যাকে হচ্ছে চেন লাগানো, এই দেখো ব্যাকে চেন দেওয়া আছে, চেনটা খোলা আছে তাই এরকম লাগছে। আর এই যে দড়ি দেওয়া, আর এটাও লং পুরো, এ দেখো পুরো লং ঘের। তলাটা দেখো, দেখতে থাকো তাহলে বন্ধুরা। তো দেখো আর একটা জামা দেখাচ্ছি তোমাদের, এই দেখো, এই দেখো তলাটা দেখো, এটা আমার মেয়ে ধরে দাঁড়িয়ে আছে। আর দেখো ওপরটা, হাতাটা দেখা বাবু, কাছে আয় একটু। দেখো গলার ডিজাইনটা, ব্যাক সাইডটা দেখো, পিছন দিকটা, আর পিছন দিকটা হচ্ছে এরকম, এই যে তলাটা। তো কেমন লাগছে বলবে, এটাও বানানো, চলো দেখতে থাকো। হ্যাঁ আর দেখো ফ্রেন্ডস, এই একটা জামা আমার, এটাও একটা গ্রাউন্ড, সবই আমি তোমাদের গ্রাউন্ড দেখাবো। এই যে তলাটা, এটাও খুব সুন্দর, এটা কিন্তু কেনা, রেডিমেড কেনা। ব্যাক সাইডটা দেখিয়ে দাও, পিছন দিকটা এরকম, কালারটা হচ্ছে ইয়েলো কালার। এটা অনেকবারই পরেছি, ঠিক আছে। কাছে নিয়ে আয়, বুকটা দেখিয়ে দিই, মানে হ্যাঁ বুকের কাটিংটা দেখিয়ে দিই। এই দেখো এটা হচ্ছে সামনের পোর্শনটা, বুকের কাজটা। কেমন লাগলো বলবে, কমেন্ট করবে, ঠিক আছে। এটা ড্রেস, এটা তো খুবই সুন্দর, এটা আমার খুব প্রিয় একটা ড্রেস, বর কিনে দিয়েছিল আমাকে। দেখো তলাটা দেখো, পিছনটা দেখিয়ে দিই, এই যে সামনে নিয়ে এসো একটু, সামনের দিকটা নিয়ে এসো, সামনের দিক ঘুরিয়ে। এ দেখো সামনের পোর্শনটা, এই যে এই যে পেটের কাজটা এরকম, আর হাতাগুলো স্লিভলেস। কেমন লাগলো এটাও জানিও। আর কালারটা হচ্ছে ব্লু কালার, নেভি ব্লু। এটা নেভি ব্লু ঠিক নয়, জানি না আমি ঠিক কালারটা, তবে ব্লু। চলো দেখতে থাকো তাহলে। গাউন দেখে নাও, এটা রেডিমেড কেনা, এটা তোমাদের দেখিয়েছি এর আগেও, আরেকবার দেখিয়ে দিলাম হোয়াইট কালারের। পিছন দিকটা দেখিয়ে দাও মাম্মাম। এই যে ব্যাক সাইডটা এরকম। এটা আরেকটা আমার জামা, তো এটাও খুব প্রিয় জামা। তো বন্ধুরা আপাতত এগুলোই আমার গ্রাউন্ড আছে, আরও গ্রাউন্ড আছে সেগুলো ওপর দিকে আছে। তো হাই বন্ধুরা, চলে এলাম তোমাদের সামনে। সারাদিন আজকে আমি ভাবলাম আজকে একটু অন্যরকম ভিডিও দিই, নতুন ভিডিও। আর আজকে ব্লগ কিছু দিইনি, মানে ডেলি ব্লগ কিছু দিইনি, কাজকর্ম কিছু দেখাইনি, আর রান্না বান্নাও কিছু দেখাইনি, কারণ আমি তোমাদের বলে দিচ্ছি যে কি রান্না করেছিলাম। রান্না করেছিলাম হচ্ছে ডাল আলু ছোলা, আর কিছু করিনি, ঠিক আছে। আর এখন আমি রান্না রাতের হচ্ছে রুটি, আর হ্যাঁ ভেন্ডি ভাজা করেছিলাম। মা চিকেন দিয়েছিল, মেয়ে খেয়েছিল। এই যা কদিন ধরে তো খুব মাসির বাড়িতে চিকেন টিকেন খাওয়া হয়েছে, যার জন্য পেটটাকে একটু রেস্ট দিতে হবে। আর বরেরও তো বলছি না, বর হজমের প্রবলেম হচ্ছে, তাই ও ডাল আলু চানা দিয়ে ভালোভাবে ভাত খাচ্ছে, সুস্থ থাকছে। চলো এই হলো রান্নাবান্নার কথা আমি বললাম। আর আজকে তোমাদের একটু নতুন ভিডিও দিলাম, ওই গ্রাউন্ডের ভিডিওগুলো দিলাম। তো আরও আমার ওপরের দিকে মানে আলমারিতে দুটো স্টেপ, ওপরের দিকেও কিছু গ্রাউন্ড আছে, তো সেই গ্রাউন্ডগুলো একদম বিয়েবাড়িতে গর্জেস গ্রাউন্ড, সেগুলোও তোমাদের একদিন দেখাবো। আর শাড়িও দেখাবো, ঠিক আছে, আর চুড়িদারগুলোও দেখাবো। আমার টোটাল এই কটা যা যা আছে, জিন্স টপ তো দেখিয়ে দিয়েছি, কিছু কুর্তি দেখিয়ে দিয়েছি, কিছু নর্মাল পরার ওই গ্রাউন্ড দেখিয়েছি, আর এইগুলো নর্মালি পরার গ্রাউন্ড, আর যেগুলো বললাম ওগুলো পরে দেখাবো। আর একটা অন্যদিন অন্য ভিডিও নিয়ে এসে দেখাবো। তো এখন যদি সব জামা কাপড় দেখাই তো অনেক বড় হয়ে যাবে আর কি, আর আমি তোমাদের একটু ভালোভাবেই দেখাতে চাইছি, তাই আবার অন্য কোনো দিন দেখাবো, নিশ্চয়ই দেখাবো। দেখতে থাকো তাহলে আমার ভিডিওটা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। মেয়েরও জামা কাপড় সব দেখাবো, বরেরও তো বরের কিছু দেখাবার নেই, বরের দেখাবার কোনো ইন্টারেস্ট নেই, দেখাবো না, ঠিক আছে। তো তোমরাও ছেলেদের আর কি জামা কাপড় দেখবে, তবু বরের ব্লেজারটাও একদিন দেখিয়ে দিও, তোমার দেখিয়ে দেবো। আর ওয়েস্টার্ন যে ড্রেসটা আছে ওটাও দেখিয়ে দেবো, ওই দুটো স্পেশাল আছে। আর নর্মাল প্যান্ট শার্ট কী দেখাবো বলো, ঠিক আছে। তো দেখতে থাকো, আর ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর অবশ্যই তোমরা আমার পাশে থাকো, না হলে বারবার বলছি চ্যানেলটা আমার এগোবে না। তোমরা যদি আমার পাশে থাকো নিশ্চয়ই আমি আমার চ্যানেলটা এগোবে, ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এন্ড করলাম।
ভিডিওটা এখানে এন্ড করবো।
সবাই ভালো থাকো, টাটা, গুড নাইট।
টাটা।